কৌশলে উনি আল্লাহর জান্নাতে গিয়েছেন, আর বের হবেন না, আর আল্লাহ তো বের করতেও চাইবেন না, কারণ আল্লাহ বলেছেন যারা জান্নাতে যাবে খালিদিনা ফিহা আবাদা, জান্নাত থেকে আল্লাহ কোনোদিন বের করেও দিবে না, কোনো মানুষ জান্নাত থেকে বের হতে চাইবেও না। আল্লাহু আকবার। ডাক দেওয়া কয়, আমি বের হব কেন? মৃত্যুর স্বাদ একদিন হয়, আমি স্বাদটা পাইয়া গেছি, জাহান্নামে যাওয়া লাগে, জাহান্নামেও গিয়েছি, এবার জান্নাতে আসলাম, আর জান্নাত থেকে বের হতে রাজি। আজরাইল একবার আল্লাহরে ডাক দেয়া কয়, মালিক রে, তোমার পয়গম্বর ইদ্রিস রে আমার বড় ভালো লাগে, আপনি যদি একটা অনুমতি দেন আমি ইদ্রিসের কাছে গিয়া তার সাথে বন্ধুত্ব স্থাপন করব। কার সাথে? ইদ্রিসের সাথে আজরাইল বন্ধুত্ব স্থাপন করব। এটুকু বলেই শেষ করে দিব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আজরাইল এবার হাজির হয়ে গেল, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর ইদ্রিস, আপনার সাথে আমি বন্ধুত্ব স্থাপন করতে চাই। ইদ্রিস নবী ডাক দিয়া কয়, আমি তো যার তার সাথে বন্ধুত্ব স্থাপন করি না, কারণ দুনিয়াতে বন্ধুত্ব স্থাপন করার ক্ষেত্রে অনেক খেয়াল রাখার প্রয়োজন। কারণ নবী বলেছেন, যার সাথে যার মহাব্বত হবে কিয়ামতে সে তার সাথেই উঠবে। বন্ধুত্ব স্থাপন কইরা তার রঙ্গে আপনি রঙ্গিন হইলেন। মায়ার নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য অবলম্বন করলো সে তাদের অন্তর্ভুক্ত। কেউ যদি ইহুদির ইহুদিদের কাপড় চোপড় পরে, কেউ যদি খ্রিস্টানদের অনুসরণ করে মহাব্বত করে, তার অন্তরের ভিতরে যদি খ্রিস্টানের মহাব্বত থাকে, রসুল বলে কিয়ামতে ওর সাথেই উঠবে। ইদ্রিস পয়গম্বর ডাক দিয়া বললেন, আমি তো যার তার সাথে বন্ধুত্ব স্থাপন করি না, তবে তুমি যেহেতু আজরাইল আসছো, তোমার সাথে বন্ধুত্ব স্থাপন করতে রাজি, কিন্তু তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা শর্ত। ডাক দিয়া কয়, এক নম্বর শর্ত কি বলো, আমি সব শর্ত পূরণ করতে রাজি। ইদ্রিস পয়গম্বর ডাক দিয়া কয়, আজরাইল, জমিনের মধ্যে তুমি মানুষের রূহ কবজ করো, আমার বড় আশা, আমার বড় শখ, তুমি আমার রূহটা কবজ করো, মৃত্যুর যন্ত্রণাটা আমি দেখতে চাই। ডাক দিয়া কয়, এটা আল্লাহর অনুমতি ছাড়া তো সম্ভব না, তো অনুমতি লাও। আজরাইল এবার আল্লাহরে ডাক দিয়া কয়, রে মালিক, তোমার পয়গম্বর ইদ্রিস তো শখ করে মৃত্যুবরণ করতে চায়, কি করবো একটু জানাইয়া দাও। আল্লাহ বলে, ঠিক আছে, অনুমতি দিয়া দিলাম, তবে ইদ্রিসের রুহটা বের করার পরে আবার কিন্তু ভিতরে ঢুকাইয়া দিও।
এইভাবে করিয়া ইদ্রিস নবীর জানটা কবজ করছে, আবার ভিতরে ঢুকায় দিয়েছে। দুই নম্বর শর্ত কি এবার বলো? ইদ্রিস পয়গম্বর বলে, আপনি তো জাহান্নামের বয়ান শুনছেন, জাহান্নামে নাকি অনেক কষ্ট হবে, আল্লাহ কোরআনের ভিতরে তো জাহান্নামের কথা বয়ান করেছে, আপনি আমার একটু জাহান্নাম দেখায় দেন, আমি একটু জাহান্নামে যেতে চাই। আল্লাহর কাছে অনুমতি চাই। ঠিক আছে, অনুমতি দিয়া দিলাম। জাহান্নামের মধ্য থেকে ঘুরে আসছি। আবার ডাক দেয়া কয়, তিন নম্বর শর্ত কি বলো? বলে, আমি একটু জান্নাতে যেতে চাই। জান্নাতে এবার ঢুকাইয়া দিয়েছে, আল্লাহর অনুমতি পাইয়া জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিয়েছে। আজরাইল বলে, ও পয়গম্বর ইদ্রিস, আপনি বের হয়ে আসেন। ইদ্রিস নবী বলে, না, বের হতে তো পারবো না। আল্লাহু আকবার বলে। কৌশলে উনি আল্লাহর জান্নাতে গিয়েছেন, আর বের হবেন না, আর আল্লাহ তো বের করতেও চাইবেন না, কারণ আল্লাহ বলেছেন যারা জান্নাতে যাবে খালিদিনা ফিহা আবাদা, জান্নাত থেকে আল্লাহ কোনোদিন বের করেও দিবে না, কোনো মানুষ জান্নাত থেকে বের হতে চাইবেও না। আল্লাহু আকবার। ডাক দেওয়া কয়, আমি বের হব কেন? মৃত্যুর স্বাদ একদিন হয়, আমি স্বাদটা পাইয়া গেছি, জাহান্নামে যাওয়া লাগে, জাহান্নামেও গিয়েছি, এবার জান্নাতে আসলাম, আর জান্নাত থেকে বের হতে রাজি না। আমার ভাইয়েরা, ইদ্রিস নবী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ শোনো, আমার মৃত্যুটা শখের মৃত্যু ছিল, আমি শখ কইরা মৃত্যুবরণ করেছিলাম, কিন্তু আজরাইল এমনভাবে আমার রুহটা কবজ করেছিল, একটা জিন্দা ছাগল যদি গাছের উপরে বাইধা, ওই ছাগলটারে চামড়া ধইরা যদি নাভি পর্যন্ত আনা হয়, এক টান দিয়া নাভি পর্যন্ত আসছে, আর এক টান দিয়া পা পর্যন্ত চামড়া যদি ছিলা ফেলে, ওই ছাগলের যেই পরিমাণ কষ্ট হয়, রব্বে কারিম এমন একজন ফেরেশতা বানাইছে, মালাকুল মাউত আজরাইল, এমন ভাবে রুহটা কবজ করবে, জিন্দা ছাগল যেমনে শুনলে এতটা কষ্ট ছাগল পায়, এর থেকেও হাজার হাজার কোটি কোটি গুণ কষ্ট বৃদ্ধি করে বেঈমানের রুহটা কবজ করবে। আল্লাহু আকবার বলে। এজন্য যদি আগে থেকে আল্লাহ বলে মুসলমান হয়ে কবরে আসো, আমি আপনি বৃদ্ধাঙ্গুলি দেখাইলাম না, নামাজ পড়ার টাইম নাই, দাড়ি লাগানোর টাইম নাই, নবীর সুন্নতের অনুসরণ আমার দরকার নাই, তো আপনি জাহান্নামে যাবেন, তো সমস্যা নেই। জাহান্নাম আল্লাহ বানাইছে, শাস্তির উপকরণ আল্লাহ বানাইছে, এগুলো এই শাস্তি তো একজনের দিতে হবে, দিতে হবে না? কথা বলে, দিতে হবে না?
এজন্য বলে হুজুররাই নামাজ পড়বে, হুজুররা সুন্নত তরিকায় চলবে, হুজুররা জুব্বা পড়বে, এটা তো হুজুরগের কাজ, আমাদের কি? হুজুররা দাড়ি রাখবে, এটা আমাদের কি? চিন্তা করেন, ফিকির করেন। আপনার মনের ভিতরে যদি এমন টেনশন হয়, রব্বে কাবার শপথ করে বলি, জান্নাতেই হুজুররাই পাবে, আপনার মতো মানুষ পাবে না। কথা কন ঠিক না? এই জন্য চিন্তা ফিকির করেন, দুনিয়া কয়দিনে। আজকেও একজন মারা গেল, গত জুমায় একজনের জানাজা পড়ছিলাম। এইভাবে চলে যাবে, কখন চলে যাবে কে এর কোনো গ্যারান্টি নাই। আম্মা জানেরা শুনতেছেন, কখন কে চলে যাবে এর কোনো গ্যারান্টি নাই। এখন থেকেই তাওবা করে মুসলমান হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, জোরে বলেন।